ছাত্র জনতার আন্দোলনের মুখে গেল বছরের পাঁচ আগস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান ফ্যাসিস্ট শেখ হাসিনা। এরপর থেকে ভারতে অবস্থান করছেন তিনি। এদিকে মানবতা বিরোধী অপরাধের মামলায় তেরো নভেম্বর কার্যক্রম নিষিদ্ধ awamileague সভাপতি শেখ হাসিনার রায় ঘোষণার তারিখ জানাবে ট্রাইব্যুনাল।
রায়ের দিন দিন নির্ধারণ করার এখতিয়ার পুরোপুরি অনারেবল ট্রাইব্যুনালের। তবে আমরা বিশ্বাস করি যে আগামীকাল রায়ের ডেট আমরা পাব। আমি নিঃসন্দেহে বলতে পারি যে স্বচ্ছ এবং স্বাভাবিক প্রক্রিয়ায় বিচার অনুষ্ঠিত হচ্ছে। এটা একটা প্রোপাগান্ডার অংশ হিসাবে, সরকারের প্রোপাগান্ড বিরুদ্ধে প্রোপাগান্ডার অংশ হিসাবে তারা এটা পরিচালনা করে।
ট্রাইব্যুনালের রায়কে কেন্দ্র করে পতিত awamileague রাজধানী সহ সারা দেশে যাতে কোনো ধরনের নৈরাজ্য সৃষ্টি করতে না পারে সেদিকে সতর্ক দৃষ্টি রেখেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। রায়ের তারিখ ঘোষণার দিনকে কেন্দ্র করে যাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক থাকে সেজন্য পুলিশ সদর দপ্তর থেকে জেলার এসপিদের কাছে দেওয়া হয়েছে বিশেষ বার্তা।
কেউ যদি কোনো নাশকতা বা আইন শৃঙ্খলা মানে আইন শৃঙ্খলা বিঘ্ন করার জন্য কোনো কর্মকাণ্ড করে, অবশ্যই আমরা তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবো এবং তাদেরকে কঠোরভাবে দমন করব। আমরা সবার সহযোগিতা নিয়ে আইনের যেটুকু প্রয়োগিক ক্ষমতা আছে এটা আমরা সর্বোচ্চ প্রয়োগ করব।
ঝটিকা মিছিল দমাতে সতর্ক থাকতে বলা হয়েছে পুলিশের সব স্তরে। দলটির নেতাকর্মীরা অনলাইন এবং অফলাইনে সংঘবদ্ধ প্রচারণার মাধ্যমে নৈরাজ্য সৃষ্টির চেষ্টা করতে পারে এমন আশঙ্কা করছে পুলিশ। তারা সরকারি বেসরকারি স্থাপনায় হামলা এবং গাড়ি ভাঙচুর করে বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে এমন তথ্য মাঠ পর্যায়ে পুলিশের কাছে রয়েছে। তাই বিশৃঙ্খলা ঠেকাতে পুলিশের পক্ষ থেকে জারি করা হয়েছে কঠোর সতর্কতা। পুলিশ জানায়, গেল এক সপ্তাহ ধরে টিকটকে awamileague নেতাকর্মীরা দেশ বিদেশ থেকে ছোট ছোট ভিডিও তৈরি করে উস্কানিমূলক বক্তব্য দিয়ে যাচ্ছে, নির্দেশনা দিচ্ছে বিভিন্ন স্থানে হামলার। এছাড়া তেরো নভেম্বর শেখ হাসিনা দিল্লি থেকে বাংলাদেশে ঢুকবে এমন তথ্য ছড়িয়ে দেওয়া হচ্ছে। এইসব টিকটকারদের তালিকা তৈরি করছে পুলিশ। এর পাশাপাশি বিদেশে পালিয়ে থাকা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক বাহাউদ্দিন নাসিম, প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক, সাবেক শিক্ষামন্ত্রী নওফেল সহ যারা ফেসবুকে প্রচার চালাচ্ছে তাদেরও তালিকা করছে পুলিশ। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, তেরো নভেম্বর ঘিরে আওয়ামী লীগের নেতাকর্মীরা যাতে ঢাকায় প্রবেশ করতে না পারে সেজন্য রাজধানীর প্রবেশপথগুলোতে বাড়তি নিরাপত্তা জোরদার করা হয়েছে। গাড়ি তল্লাশি এবং সন্দেহভাজনদের দেহ তল্লাশি করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এছাড়াও ধর্মীয় উপাসনালয় এবং ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে বাড়তি নিরাপত্তা জোরদার করা হয়েছে। র্যাবকে দেখা গেছে বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কে টহল দিতে। পুলিশ জানায়, এমন পরিস্থিতিতে পুলিশের সব ইউনিটকে রাজনৈতিক পরিস্থিতি পর্যবেক্ষণ, সন্দেহভাজন ব্যক্তি ও যানবাহনের উপর নজরদারি, সরকারি বেসরকারি স্থাপনায় নিরাপত্তা জোরদার এবং সাইবার গোয়েন্দা কার্যক্রম জোরদার করার নির্দেশনা দেওয়া হয়েছে।
তেরো নভেম্বরকে ঘিরে যে অজানা আতঙ্ক তৈরি হয়েছে, তার বিপরীতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কতটুকু স্বস্তি আনতে পারবে, আর সেটাই এখন দেখার বিষয়। তানজিলুর রহমান তুষার, বৈশাখী সংবাদ।